যে একটা ব্যর্থতাটাকেও সফলতা হিসেবে দেখাতে হয়েছে বাস্তবে ওই দুর্ভিক্ষে প্রত্যক্ষভাবে এক লক্ষ মানুষ এবং পরোক্ষভাবে প্রায় সাড়ে চার লক্ষ মানুষ মারা যায় এখন প্রশ্ন হলো যে দুর্ভিক্ষ চুয়াত্তর সালে কেন হল একাত্তর সালে যুদ্ধ দুর্ভিক্ষ হলে বাহাত্তরে হবে তিয়াত্তরে হবে চুয়াত্তরে হবে কেন এইটা সিরাজ শিকার বলে গিয়েছিল যখন সিরাজ সিকদারকে শেখ মুজিবুর রহমানের সামনে নেওয়া হলো তখন সে বলেছিল আপনার ছেলেকে ব্যাগ লুট করতে বন্ধ করেন আপনার নেতাকর্মীদেরকে লুটপাট করতে বন্ধ করেন তখন তাকে শেখ মুজিবুর রহমান মারধর করে এবং শেখ কামাল সিরাজ সিকদারের হাতে গুলি করে তখন এবং তার পরবর্তীতে তাকে হত্যা করা হয় হাতে হ্যান্ডকাপ করা অবস্থায় ছিল বাংলাদেশের প্রথম সূচনা শেখ মুজিবের হাত দিয়ে হলো এই সময় আরও প্রায় বত্রিশ হাজার নেতাকর্মীকে হত্যা করা হয় এবং আইন করে আইন করে সেই হত্যার বিচার পাবে না ওই পরিবারগুলো সেটা নিশ্চিত করা হয় যে এই পরিবারগুলো কোনো বিচার পাবে না এবং এই হত্যা শেখ মুজিব সরল বিশ্বাসে করেছে বলে ধরে নেওয়া হবে এরকম একটা বড় সময়ে পেরেছি তাহলে শেখ মুজিব মারা যাওয়ার পরে কেন মিষ্টি বিতরণ করলো কেন নাজার দিবস পালিত হলো এটাকে আমরা বুঝতে পারছি কেন মানুষের মনে কান্না আসলো না খুশি হলো মানুষ সত্যি সত্যি মুক্তি পেয়েছিল সে কারণে আমি আগস্টকে শোকের মাস বল চাই না আগস্টকে বিপ্লবের মাস বলি আমি এবং এই চব্বিশেও জুলাই অভ্যুত্থান না বলে আপনারা আগস্ট অভ্যুত্থান বলবেন আগস্ট বিপ্লব বলবেন আগস্ট বিপ্লব বিপ্লব হয়েছে আগস্টে আমি জানি না যে জুলাই শব্দটা জুলাই অভ্যুত্থান শব্দটা কিভাবে আসলো জুলাইতে শুরু হয়েছে কিন্তু মূল বিপ্লবটা যখন আসে সেই সময়টাকে আমরা কি জুলাই অক্টোবর নভেম্বর সেপ্টেম্বর মিলায়ে বলি বিজয় দিবস আমরা বিজয় দিবস কবে বলি ডিসেম্বর মাসকে তাই না ঠিক একইভাবে আমাদের বিজয় হয়েছে আগস্ট মাসে এই বিপ্লব হলো আগস্ট বিপ্লব এবং আজকে যেই ছবি সরানোর কথা বলছি খাসিনা তার বাপের পরিচয় যে আমি শেখ মোদিবের মেয়ে শুধুমাত্র এই একটা ডায়লগে গত 15 বছর শাসন করছে এই একটা ছবি দেখায় দেখে একটা মূর্তি বানায় বারে শক্তি অর্জন করেছে যার হাজার কোটি টাকা এখানে ভাস্কর ধোলাদার সামনে রেখেছি দাদা সাক্ষী দেবে শেখ মোদিবের যে মুড়া বানায় যে 117 কোটি টাকা এটা কি 117 কোটি টাকা ব্যয় হয়েছিল কত ব্যয় হয়েছে এক কোটি টাকা পাইছে শিল্পীরা শিল্পকর্মের জন্য আর অল্প কাঠামো তৈরি করার জন্য ধরেন আঠারো কোটি টাকা উনিশ কোটি টাকা ব্যয় হয়েছে সেটার ব্যয় দেখিয়েছে একশো সতেরো কোটি টাকা এরকম ভাবে লুটপাট করেছে এ এক মুজিবকে সামনে দেখে দেখে সকল লুটপাট বৈধ করেছে যেহেতু মুজিব ছিল লুটপাটের আদর্শ যেহেতু মুজিবকে লুটপাটে ব্যবহৃত করেছে আমরা মনে করি এখনো মুজিবের ছবি দপ্তরে দপ্তরে থাকার অর্থ হল শেখ হাসিনার গণহত্যাকে অস্বীকার করা এবং শেখ হাসিনার বিচারকে বাধাগ্রস্ত করা শেখ মুজিবের ছবি বঙ্গভবন থেকে একটা দরবার হল থেকে সরিয়ে ফেলেছে আমি প্রথমে ধন্যবাদ জানাই মাহফুজকে ওইখানে আসিফ ছিল তাদের এই কাজটা সত্যিকার অর্থে অনেক সাহসিকতার কাজ এবং এটা আমরা আন্দোলন করেও সরাতে পারতাম না হয়তোবা তারা এখানে সিদ্ধান্ত নেওয়া করেছে স্যালোট জানায় কিন্তু এইখানে পররাষ্ট্র দপ্তর সচিবালয় সব জায়গায় কতদিনে ঘুরে এসেছি একটা দপ্তর থেকেও মুজিবের ছবি সরাই নাই তাহলে এই মুজিবের ছবি সামনে রেখে রেখে পূজা করাবেন আর মুজিবের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন তা কেমন করে হয় গণ অধিকার পরিষদ আজকে এই জন্যই আমরা প্রোগ্রাম দিয়েছি যে যেহেতু হাসিবাবের খাতায় নাম লিখিয়েছে বাক্সের মাধ্যমে এবং দ্বিতীয় স্তরে শেখ হাসিনা যেহেতু পনেরো বছর ধরে মুজিবকে সামনে সামনে রেখে রেখে আমাদেরকে নিবরণ করেছে ভোটাধিকার বঞ্চিত করেছে আমাদের আমরা বলবো সে যেন তার রাজনৈতিক কার্যালয়ে রাখে যদি কেউ মুজিব রাখতে চায় যদি তার ছবি তার ঘরে গিয়ে রাখবে কিন্তু মুজিবকে সর্বজনীন বানানোর চেষ্টা করবেন না মুজিব যদি সর্বজনীন হতো সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতো না মুজিব যদি সর্বজনীন হতো ত্রিশ হাজার মানুষকে হত্যা করতো না মুজিব কখনোই সর্বজনীন ছিল না মুজিবকে যারা পিতা নিয়ে গরো না নিয়ে নিজেদের ইচ্ছা মতো নিজেদের বাপকে আমাদের বাপ বানিয়েছে আমরা যারা সন্তান না যাকে তাকে আমরা বাপ ডাকি না